বাগান নাই আবার দোয়া করে লাইছো।
এ এটা না শিয়ালের বাসা, শিয়াল গেল থেকে। এই যে গর্ত। শম্পা দেখে তোমার এখানেও দেখাইতেছি।
এদিকে দেখা যায় না।
কি আনছি বলো তো?
কাঁচা করা।
দেখে কি মনে হইতেছে আপনাদের? ফুলের বাগান দিয়ে হাঁটতেছি, বিষয়টা মোটেও তা না। এগুলো হচ্ছে বিষের গাছ। তো এদিক দিয়ে আমি যাইতেছি মূলত আমাদের কলা বাগানে। যদিও কলা গাছ এখন আর নাই, কলা গাছ সব কেটে ফেলা হয়েছে। কলার পরিবর্তে ওইখানে আমরা এখন খেজুর বাগান করব। তো এগুলো হচ্ছে তামাক গাছ। তামাকের পাতা এই যে কেটে কেটে শুকাইতেছে এখানে। এই শুকনা পাতা বিক্রি করবে। এগুলাই মূলত সিগারেট বিড়ির কাঁচামাল। এই যে কি বিশ্রী গন্ধ রে বাবা, কি পরিমাণ জমি যে অপচয় হইতেছে এগুলোর জন্য বলার বাইরে। পুরাটাই আনপ্রোডাক্টিভ ফসল, মানুষের না ক্ষুধা মিটায়, শুধু টাকাই নষ্ট করে। তো এই শর্টকাটে আসলাম আমাদের বাগানে। বাগানের বেড়া বুড়া মানুষ কিছু হয় নাই, এই যে দেখা রাস্তা বানিয়ে ফেলাইছে হাটের। কিরে তুই বালতি সাবান নিয়ে কি গোসল করবার ঘুরতেছ না দিয়া? ওই এই গাছে না বড়ই এখন আছে দুই একটা দুই একটা। এই যে শাকিল
হ্যাঁ,
বড়ই পার আছে, এস বড়ই পারে হলো যেটি পাওয়া যায়। কেমন
ভালোই।
ভালোই না? দেখে পোকা মোকা দেখে এটা তো ভালোই আছে। বিসমিল্লাহ। ওরে বাবা, বিসমিল্লাহ বরকত দেয় নাই, ফুল পোকা। তো দুঃখের বিষয় দিচ্ছে দেশি বড়ই তাও দুই চারটা আছে, এটা ভালো। কিন্তু এই যে এই সাইডে যে গাছগুলো ছিল বড়ই গাছ, একটা বড়ইও নাই। এপ্রিল মাসে এসে বড়ই খেতেছি, এটাই বেশি। বড়ই আছে নাকি রে দুই চারটা?
মেশিন একটা সমস্যা, পানি উঠে না।
পানি ওঠে না। আগে এ মাথায় পানি দিছ কে? পানি ওই মাথার থেকে পানি দিতে দিতে আপি।
হ্যাঁ, ওই মাথায়
হ্যাঁ বুঝি না
এখানে উল্টা হয়,
কেমন উল্টো হয়। এ এদিকে হলো খেত গড়াই না,
ধরা না থাক, পানি বেড়ে এলো যে গাঙ্গের বাড়াটা
গাছে বড়ই আছে না দুই চারটা?
ওই যে অমনা করে কাটবা দিতে ওই যে একবারে।
হ্যাঁ একবারে কেটালা। এই এনকার বড়ই একটাও খাইতে পারি না, তার খেজুর বাগান করে ফেলাই। মনে একেবারে দুঃখ নিয়ে বড়ই গাছ কেটে ফেলাই দিছি। এই যে আর রাখুম না একটা বড়ই, এই বছর একটা পাকা বড়ই মনে একদিন এসে হাত দিয়ে ছিঁড়ে খাইছিলাম, এর বাইরে আর পাই নাই।
আরে কোন নাই।
এই দেশি দেশি জাতের যে কটা আছে দু একটা গাছ রাখো। খেজুর গাছ বাদে আর কোনো গাছ রাখার দরকার নাই এই বাগানে।
সব তো বিড়াল ধরে
এটা এটা দেশি জাত, ঠিক আছে, এটা বড়, এটা মজা আছে, এটা রেখে দিই। আর এই কমলা গাছ রাখার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, এটাও রাখার দরকার নেই।
এটা ব্যক্তিগত কমলা গাছ
ব্যাগ ব্যাগ
সাইক নলে সুন্দর দেখা যাবে।
শুনে কমলা খাই পারি না, ও মাঝখান থেকে অন্য গাছ হয় না,
কমলা গাছ কাটেন একবার দোয়া
রাখা দরকার নেই। যদি কিছু নাই নিতে পারি, এমন আছে যে চোরে দশটা চুরি করে পাঁচটা আমরা খাইতে পারি, তাহলে একটা সিস্টেম আছে। ওই যে কাঁচকলা বা এখন শাক সবজি নাই। আর এই যে খেজুর গাছের মাঝখান দিয়ে ছোটো ট্রাক্টর দিয়ে আলবাইয়া না এনে পুঁই শাকের বিচি বা অন্য কোনো জিনিস ডাটা মাটা আবি যাবি এগুলা বুনে দিলে এখন কিন্তু হবো। আর চারা আরও আনছি, এগুলো আবার বুনমু। এই খেজুর গাছ না একবার ঘন হয়েছে, ছাগল খাইতে ছাগল যদি ঢুকে বানবি,
কানু
কারণ পরে ওয়ার্নিং দিয়ে দিস. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদেলটাও কেটে নিস। হ্যাঁ, এই এই কাঁচকলার বাদেলও মজা। আর কদিন পরে গেলে পাইকে গিয়ে তো মনে হয় কলা। এটা এটার বাদাল বের করে দিস,
ওটা কাটা দিন না, ওই যেটা ওটা
এটা কেটে দে, এটা বাড়তি হয়ে গেছে গা, পাতা মরে গেছে, বুঝিস নাই। এটা আমি নিয়ে যাই।
এটা কলা মেয়েরা হবো।
মিষ্টি মানে ওই কদিন আগে একটা কান নিছিলাম না, মানে এত টেস্ট বলার বাইরে, খুব স্বাদ। এখন যে কলা গাছ কমে ফেলাইছি, ওই কিনার দিয়ে কটা কটা রাখম নিজেও খালি খাওয়ার লিগে, মজা নাই। কিনার দিয়ে আর ওই ওই বাড়ির চার মধ্যে যে কটা আছে ওটি দিয়ে চলবো। আর কারো ছাগল আইলে দৌড়ে আটকাবি। গত সরকারের দেওয়া আবাসন যার দরকার নাই তারে দিয়ে থইছে, ফলাফল সাকিবেরই রাস্তা না হয়েছে, শিয়াল খাটাসের রাস্তা না হয়েছে। চারিদিকে শুধু তামাক তামাক তামাক। কৃষক যখন যেটা, কৃষক না পুরো বাংলাদেশের মানুষ, যখন যে কেউ যদি কোনো কিছুতে সফল হয় সেটার পেছনে ছুটে। গত বছর তামাক চাষ করে কিছু মানুষ টাকা পয়সা একটু ভালোই পাইছে, এবছর একবারে ভাঙ্গা ছিঁড়া সবাই শুধু এটাই।
এই যে বাগানের কমলা গাছগুলো শেষ পর্যন্ত কেটে ফেলাইছে। এই মাটি তো এখন ই আছে, পোম আছে, এখন খেজুরের চারা বাদ বাকিগুলা লাগিয়ে দিই।
আমি চারা লাগিয়ে দিলে হবো।
পুরা বাগানের খেজুর গাছ আসলে একরকম হইব না, মানে আগে পিছু হয়ে গেছে না, তাও ভালো। কিন্তু এখন না মনে হচ্ছে যে খেজুর গাছ লাগানো আমাকে ঘন হয়ে গেছে। এই যে খেজুর গাছের পাতা আর এই যে এই গাছের এটা তো একটু বড় হইলে মাঝখান দিয়ে অবশ্য বড় হয়ে গেলে সমস্যা নাই, তাই না? একটু ঘন করে বোনাই ভালো, অল্প জায়গায় বেশি। আর ওইখানকার মরা কলা গাছগুলো একটু সাফ করানো লাগছে।
এই যে কিনা মরে গেছে কিনা উই হইছে আবার উই নিয়ে নি।
এই যেগুলো হলো যে মানুষের ছাগলে খাইছে, যে আজকে খাইছে কেন জানি, এই যে কার ছাগলে জানি আজকে খাইছে দেখছো না,
এই যে দেখো পুই নিয়ে নিয়ে আবার হইছে সুন্দর।
ছাগল আটকান লাগবো এগুলো, আর একটু গোড়ার থেকে এটা উঠান লাগবো। কি রে নাকি শিয়াল না?
লাগবে।
শিয়াল গেল না?
এই জঙ্গলটি তো পরিষ্কার করা ঠেকা আছে।
এ এটা না শিয়ালের বাসা, শিয়াল গেল থেকে।
এই দেখে
এই যে গর্ত, শম্পা দেখাই তোমার এখানেও দেখাইতেছি
জঙ্গল এদিকে দেখা যায় না কথা না
শিয়াল। হ্যাঁ গর্ত, এই মাত্র শিয়াল এন থেকে গেল। বাচ্চা টাচ্চা আছে কিনা আল্লাহ জানে। এই যে
দেখে দেখে আসা পাইছে না।
ওরে হ্যাঁ
এ হে কেমন সুন্দর বাসা,
একবারে এই যে সুন্দর বাসা বানাইছে, বুঝি অন্য ওটা
নিশ্চিত বাসা আছে এর ভিতরে
না, এখন তো বাচ্চার সিজন না, এইমাত্র খসে মশে করে গেছে বাইরে, এই যে মুরগোর খেতে চলে গেছে।
বুঝলেন না।
শম্পা
আরে রাতে উঠাও
এটাও নিয়ে যাই।
না, এটা বাতিও নেই।
ওইসে এটার কি বাড়তি, ওর পাতা আছে না কিছু আছে?
আবার দাওছেন পছন্দ।
এটা তুমি নিয়ে যাও, এটা আমি নিয়ে যাই। লাস্ট পাঁচ বছরে এখানে শুরুতে ছিল কমলা, সবসময় এটা কমলা বাগান বলে ডাকতাম। এরপরে হইল কলা বাগান, আর এখন থেকে এটার নাম হবে খেজুর বাগান। কি আনছি বলো তো?
কাঁচা করা।